নমস্কার বন্ধুরা, MS Family Kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো ক্যালভ্যাট মুরগির কষা। এই ক্যালভ্যাট মুরগির কষাটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে ক্যালভ্যাট মুরগির কষাটা বানাই আপনাদেরকে দেখাই।
দেখুন বন্ধুরা, এখানে কিছুটা পরিমাণে chicken নিয়েছি, কিন্তু এটা পোলট্রির chicken নয় বন্ধুরা, এটা হচ্ছে ক্যালভ্যাট মুরগি। আপনারা নেটে সার্চ করে দেখবেন, দেখবেন এই ক্যালভ্যাট মুরগিগুলো খেতে ভীষণ টেস্টি। আর এই ক্যালভ্যাট মুরগিগুলো আপনার মিনিমাম 4 থেকে 5 কেজির ওজনে শুরু হয়। এই মুরগিটা আজকের আমি সুন্দর করে কষা বানাবো। এখানে 4টে বড় সাইজের পেঁয়াজ একদম আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর একটা টমেটো কুচি নিয়েছি। এখানে বেশ কিছুটা পরিমাণে রসুন আমি ছাড়িয়ে নিয়েছি, রসুনটা বেটে নেব। আর পরিমাণ মতন আদাও নিয়েছি। আর আমি বন্ধুরা যে কোনো মাংস রান্না করি রসুনের ভাগটা একটু বেশি দিই আর আদার ভাগটা একটু কম দিই।
কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। আর যেহেতু আমি এই ক্যালভ্যাট মুরগিটা কষা বানাবো বন্ধুরা, তাই এর মধ্যে আমি কোনো আলু ব্যবহার করব না। তেলটা গরম হয়ে গেছে। আমি বন্ধুরা এখানে কোনো ফোড়নের ব্যবস্থা করব না, কারণ এই ক্যালভ্যাট মুরগিটা নর্মাল রান্না করলে ভীষণ টেস্টি হয়। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ একটু ব্রাউন কালার করে ভেজে নেব।
বন্ধুরা ওদিকে পেঁয়াজটা বসিয়ে দিয়েছি, এবার আমি শিলের মধ্যে রসুনগুলো সব বেটে নেব। আর বন্ধুরা কারা কারা আপনারা ক্যালভ্যাট মুরগি খেয়েছেন আমার কমেন্ট বক্সে জানাবেন। রসুনটা আমি সুন্দরভাবে বেটে নিয়েছি, এই দেখুন। এবার রসুনটা আমি তুলে নেব। এবার আদাটা আমি ভালো করে বেটে নেব। আদাটা বাটা হয়ে গেছে, এবার আদাটা আমি তুলে নেব।
পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো টমেটো কুচি। এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা রসুন পেস্ট, দেবো স্বাদ মতো লবণ। এই যে রসুনটা দিয়েছি, লবণ দিয়েছি, ভালো করে রসুনটা আর পেঁয়াজটা কষিয়ে নেব। 2 থেকে 2.5 মিনিট মতো তো রসুন আর পেঁয়াজ টমেটোটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো চায়ের চামচের 1.5 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে দেবো বন্ধুরা চায়ের চামচের হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন।
বন্ধুরা, আমি এই ক্যালভেট মুরগিটা যে রান্না করছি, এই ক্যালভেট মুরগির মধ্যে কিন্তু আমি কোনো জিরের গুঁড়ো বা ধনিয়ার গুঁড়ো বা বাটা আমি কিছুই ব্যবহার করছি না। আমি জাস্ট আদা রসুন পেঁয়াজ গরম মশলা দিয়েই রান্নাটা বানাবো। আর এরকমভাবে রান্নাটা বানালে বন্ধুরা টেস্টটা খুব ভালো আসে। এবার আমি 2 মিনিট মতন ভালো করে কষিয়ে নেব। হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখুন একদম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর আমি রান্নাতে একটু কম তেল ব্যবহার করেছি বন্ধুরা, যেহেতু ক্যালভেট মুরগি প্রচণ্ড হারে চর্বি থাকে, ওই জন্য আমি একটু তেলটা কম ব্যবহার করেছি। এই দেখুন মশলা থেকে পুরো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসটা দিয়ে দেবো। বন্ধুরা, আমি মাংসটা ভালো করে কষাতে থাকবো। দেখুন বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে। আর আমি এরকমভাবে কষতে থাকবো। মাংসটা আমি 4 থেকে 5 মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখুন সব মাংসতে একদম মশলা ভরপুর হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আদা পেস্ট। পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে একটু আরও 1 থেকে 1.5 মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আদাটা দিয়ে আমি 2 থেকে 2.5 মিনিট মতন ভালো করে কষিয়ে নিয়ে 2 থেকে 2.5 মিনিট মতন ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই মাংসটা বন্ধুরা আপনারা যত কষিয়ে কষিয়ে রান্না করবেন ঢাকা দিয়ে দিয়ে তত টেস্ট বাড়বে। এবার আমি 2 থেকে 2.5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা খুলে নেব। এবার দেখুন বন্ধুরা কতটা পরিমাণে তেল বেরিয়ে গেছে। এই দেখুন, এবার আমি আর ঢাকা দেবো না। আর মাঝখানে একবার বন্ধুরা আমি ঢাকা খুলে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছিলাম, আর আমি ঢাকা দেবো না। এবার আমি শুকনো শুকনো করে কষা কষা বানিয়ে নেব। এবার দেখুন বন্ধুরা মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, একদম তেল ছেড়ে দিয়েছে মাংসের থেকে। এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে জল। বন্ধুরা, আজকের এই ক্যালভেট মুরগির কষাটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এই দেখুন বন্ধুরা সুন্দরভাবে ফুটে গেছে। বন্ধুরা, এই ক্যালভেট মুরগির রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে 5 থেকে 7 মিনিট মতন ঢাকা দিয়ে রাখব। বন্ধুরা, 4 থেকে 5 মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছি। আর তার আগে আমি 5 মিনিটের মধ্যে বন্ধুরা একবার আমি ঢাকা খুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম। আবার 5 মিনিট বাদে ঢাকা খুলে আপনাদেরকে দেখাচ্ছি সেটা কত সুন্দর হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো।
বন্ধুরা, বাড়িতে এরকম একদিন ক্যালভেট মুরগি রান্না করে খাবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। গরম মশলার গুঁড়োটা দেয়া হয়ে গেছে। এবার আমি 1 থেকে 2 মিনিট মতন ফুটিয়ে নেব, নিয়ে নামিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, কষাটা একদম পুরো হয়ে গেছে। যেরকম কষা কষা বানাবো বলেছিলাম, এই দেখুন সেরকমই কষা কষা বানিয়েছি। আমি আশা রাখছি বন্ধুরা যে আপনাদের এই রেসিপিটা ভীষণ পছন্দ হবে। কষা কষা হয়ে গেছে, এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। হয়ে গেছে বন্ধুরা অসাধারণ স্বাদের একটা রেসিপি ক্যালভ্যাট মুরগির কষা। আর আপনারা বন্ধুরা যে কোনো একটা ছুটির দিনে এরকম স্পেশালভাবে বানিয়ে খান। ফ্রাইড রাইস বলুন, পোলাও বলুন, বা যা সাদা ভাত, পরোটা, রুটি, লুচি, সবার সাথে কিন্তু এই রান্নাটা মানিয়ে যাবে। আর খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হবে। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।